নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের স্বাগত। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ইউনিক রেসিপি, মুখী কচুর খোসার পকোড়া বা বড়া। এই জন্য মুখী কচু থেকে খোসাগুলো আলাদা করে ভালো করে ধুয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। আর লাগছে স্বাদমতো কাঁচা লঙ্কা, লবণ, চিনি, চালের গুঁড়ো, সাদা তেল প্রয়োজন অনুযায়ী, নারকেল কোড়া, গরম মশলার গুঁড়ো, জোয়ান, গোটা জিরে, লেবুর রস, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়ো, এক চামচ আদা বাটা আর ভাজার জন্য সাদা তেল। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এর পেস্টের সঙ্গে আমি কয়েকটি কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, যেহেতু কচু তাই যদি গাল ধরে এই জন্য দিয়েছি, কিন্তু গাল ধরেনি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, নারকেল কোড়া এর সঙ্গে আমি অ্যাড করলাম। এবার চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখানে 3 চামচ চালের গুঁড়ো আছে। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, কিন্তু বেসন আমি দিইনি মুচমুচে হওয়ার জন্য। স্বাদ মতো লবণ অ্যাড করলাম, 1 চামচ চিনি দিলাম, কারণ চিনিটা স্বাদের ব্যালেন্স থাকে, চিনি না দিলে কিন্তু ব্যালেন্স আসে না। জোয়ান দিলাম। এইবার আমি দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ, চা চামচেরও ছোটো চামচে 1 চামচ গরম মশলার গুঁড়ো দেব, 1 চামচ জোয়ান। বন্ধুদের কাছে অনুরোধ, আদা বাটা দিলাম 1 চামচ, 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা। আদা বাটা দিলে পকোড়া খেতে কিন্তু খুব সুন্দর হয়। বাটা অথবা আপনারা আদার জুলিয়ান করে দিতে পারেন বা একদম ঝিরিঝিরি করে কুচিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। এইবার এটা আমি খুব ভালো করে মেখে নেব। তেল অলরেডি বসিয়ে দিয়েছি গরম হতে, মাখা হয়ে গেছে আমার। এইবার পকোড়াগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিতে থাকব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ না করে। আর যারা নতুন বন্ধু, প্রথম দেখছেন আমার ভিডিও বা দেখবেন, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে যাবেন, এই অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু তারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একটা কথা আমি না বলে পারছি না, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করা হয় কেন, আমি ঠিক বুঝতে পারি না কেন হয়। আমার ঠিক 800, কম করে 800টা সাবস্ক্রাইব এরকম আনসাবস্ক্রাইব করেছে। নাহলে এতদিনে আমার প্রায় 3000-এর কাছে সাবস্ক্রাইবার হয়ে যেত। জানি না কেন করে, কারা করে, কী কারণে করে, ঠিক বুঝে উঠতে পারি না। তবে এটা করা উচিত নয়, যে বা যারা করেন এটা কিন্তু অন্যায়। আমি কিন্তু কারোরকে আনসাবস্ক্রাইব করি না, যাদের একবার সাবস্ক্রাইব করে দিই ফুল সাবস্ক্রাইব করি, এমনকি বেল আইকনটাও বাজিয়ে দিই একই সাথে, অপেক্ষা করি না আমি কখনো। আর একটা জিনিস দেখেছি আমি, লাইক এবং ভিউজের থেকে কমেন্ট হয়ে যায় অত্যধিক বেশি। ভিডিওটি না দেখে কি কমেন্ট করে চলে যান জানি না, তবে আমার মনে হয় রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলেই না হয় কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে আমারও যে এই কনসেপ্টটা আপনি নিয়েছেন। এটা তো এই কন্টেন্টগুলোর কনসেপ্ট দেওয়া, আর কিছুই নয়। হয়ে গেছে পকোড়া, দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, দুর্দান্ত সুস্বাদু এই পকোড়া। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে আশা করি। দুটো কথা বললাম বলে কেউ কিছু মনে করবেন না, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আজ আমি এত দূর আসতে পেরেছি, যতটুকু এসেছি আপনাদের জন্যই এসেছি। তাই এটা খুব খারাপ লাগে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তাই বললাম। পকোড়া রেডি, একটু বিট নুন ছড়িয়ে দিলাম, আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে, একটা লেবুর টুকরো আর একটা পেঁয়াজ দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি গার্নিশিং করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বন্ধুদের কাছে অনুরোধ, সকলে ভালো থাকবেন আর অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখে কমেন্ট করে এই পর্যন্ত আমাকে পৌঁছে দেওয়ার জন্য। আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।